সে মুসুরির ডাল, মুসুরির ডালের জন্য আমি মুসুরির ডালটা হচ্ছে ভাঙ্গা মুসুরির ডাল, আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছি। মানে প্রেশারে করেছি এই কারণে গ্যাস বাঁচাতে হবে। একদম সিটি বেশি দিইনি, এটা আমি ডালের কাটা দিয়ে ঘুটনালেই গলে যাবে, হ্যাঁ কাটাও দেবো না। দেখেছো একদম হালকা গোটা গোটা। অনেকে বলে মুসুরির ডাল প্রেশার কুকারে দিলে নাকি মার মার লাগে, কিন্তু আমি সেটা জানি না, আমি তো পুরো সিটিও দিই না, দেখতে পাচ্ছ তো। তা এখানে আমি সর্ষের তেলটা দিয়ে নিয়েছি। এখানে দেবো, যেহেতু মুসুরির ডাল আজকে করছি, রসুন আর পেঁয়াজ দিয়ে। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ভেস্তার মতো বেশি করে লাল করে ভাজতে হবে। এটা একটু যেহেতু মুসুরির ডাল, এটাকে আমাকে একটু বেশি করে দিতে হবে, যতক্ষণ তোমার একদম লাল না হয়। লাল হওয়ার জন্য আমাকে এখানে দিতে হবে একটু সামান্য নুন, হলুদ, কালারটা তাড়াতাড়ি আসার জন্য, এবং নুনটা দেওয়া হয় নরমের জন্য। আমি একটু অপেক্ষা করব লাল কালারের জন্য। তাহলে আমি এখানে হলুদটা আগে দিয়ে নিই, হলুদটাও দিয়ে নিচ্ছি। আর দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ পেঁয়াজটা একদম লাল না হয় আমি ততক্ষণ পর্যন্ত ডালটা দেব না, একটু সাইড করে রেখে দিয়েছি। নুনটা দেওয়া হয়নি, নুনটাও আমি দিয়ে নিচ্ছি। নুনটা আগে যেহেতু দেওয়া হয়েছে যেন অল্প দিয়েছি। এর মধ্যে আমি দেব পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ডালটা করলে অসাধারণ লাগে। পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। আর দেব কারি পাতা। কারি পাতাগুলো যেহেতু নিজের বাড়ি নেই বলেছি, অন্যের বাড়ি থেকে কিছু ফেলে দিলে না মনটা খারাপ হয়ে যায়। যারই হোক গাছের জিনিস তো, আমি তো ব্যবহারই করার জন্য এনেছি, আমি তো ফেলে দেওয়ার জন্য আনিনি। যে কোনো ব্যাপারে মানুষের ক্ষেত্রেই হোক, পশুর ক্ষেত্রে হোক, গাছের ক্ষেত্রে হোক, সবাইকে না ভালোবাসবে, তাহলে কি হবে, মনটাও ভালো থাকে। সকাল থেকে সারাদিন যা কাজ করো না কেন, আমাদের ম্যাক্সিমাম টাইমটা দিতে হবে ভালোবাসার জন্য। আমরা যখন রান্নাটা করি সেটাও ভালোবাসার জন্য, আমরা সংসার যখন বাড়িঘরটা গুছাই সেটাও ভালোবাসার জন্য। যাই হোক, আমার সব কটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখানে আর কিছু দেব না। পেঁয়াজটা একটু অপেক্ষা করতে হবে। এখানে আমি টমেটো কুচিও দিচ্ছি, বেশি দেব না, অল্প দেব। এখানে তোমরা যা কিছু মশলা অ্যাড করবে যত, তত কিন্তু ডালের টেস্টটা বেশি বেড়ে যাবে।
এই দেখো, এর থেকে বেশি যদি করি পুড়ে যেতে পারে, কেন বাকি মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আরেকটা জিনিস আমার অ্যাড করা হয়নি, সেটা হচ্ছে একটু মিষ্টি আর কাঁচা লঙ্কা। এই দেখো, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছি আগেই, দিয়ে দিলাম। দেখো এই মশলাটা যতক্ষণ একটু নরম না হবে, এখানে টমেটো পেঁয়াজ সব দিয়ে নিচ্ছি। দেখেছো কালারটাও সুন্দর এসে গেছে। এইবার আমি কি করছি, ডালটা আমি দিয়ে দিলাম। এই দেখ, এর মধ্যে আর কোনো জল দেওয়া যাবে না, কেননা আমি ডাল আর জল একসাথেই দিয়ে নিয়েছি। তাহলে আমার কি হলো, ডালটা এমন করে করেছি, আর দেখো একদম ঘন ঘন ডাল, না ঘন না পাতলা। হ্যাঁ, গরম গরম ভাতের সাথে নুনটা চেখে দিলাম ঠিকঠাক আছে কিনা। দেখো এই ডালটা যদি একটু ঘন ঘন থাকবে তাহলেই দেখবে অনেকটা ভাত খেতেও ভালো লাগে। আর এখানে আমি বলেছি একটু মিষ্টি দেওয়া হয়নি, তাই মিষ্টিটা দিয়ে নিচ্ছি। তাহলে মিষ্টিও দেওয়া হলো, টক ঝাল মিষ্টি সব কিছুই দেওয়া হলো। কারি পাতা দিয়ে সে মুসুর ডাল খেতে অসাধারণ লাগে। এর মধ্যে তোমরা সবজিও অ্যাড করতে পারো, কিন্তু সব দিন তো সব কিছু ঘরে থাকে না, দেওয়া সম্ভব নয়। এখানে আমি ডালটা আমার হয়ে গেল, আমি পাশে নামিয়ে রেখে দিচ্ছি। এইবার করব দুধ দিয়ে ভেন্ডি। আমি এখানে 1 চামচ আমুল দুধ নিয়ে নিয়েছি। এই ভেন্ডিটা খেতে দারুণ লাগে, দুধ ভেন্ডি। আর এখানে কি হয়েছে দুঃখের বিষয়, আমি রেখেছিলাম পটল, পটলটা পুরো পেকে গেছে। আজকে প্রায় 6টা পটলের মধ্যে 3টে পটলই ভেজে, এ দেখো হলুদ হয়েছে, কালকে দই হয়ে যাবে। তা কী করব, এখানে আমি জল দিয়ে আগে দুধটাকে গুলে নিচ্ছি। এই আমুল দুধ দিয়ে না ভেন্ডি খেতে খুব ভালো লাগে। ঘরে তো সবসময় আমাদের দুধ থাকা সম্ভব না, আমি এই জন্য কী হয় গুঁড়ো দুধ এনে রেখে দিই ঘরে, তখন যেটা লাগে এটাকে একটু রেখে দিলাম। এখানে আমি একটু যেহেতু কড়াইতে একটু সকালে একটু ভাজা করেছিলাম, একটু তেল রয়েছে, এই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে নিলাম। নিয়ে এখানে আমি পেঁয়াজটা আগে দিয়ে নিই। পেঁয়াজটাকে আমি গোল গোল করে কেটে আমি একটু হাত দিয়ে এরকম করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না।
আর এখানে আমি চাপা ঢাকা দিয়ে দিই, আমার যেহেতু ডালটা হয়ে গেছে আর রাখা যাবে না, কখন কি করে। আর এর মধ্যে আমি দিচ্ছি একটু পেঁয়াজটা, নুন আর হলুদটা দিয়ে নিই, একটু লালচে গন্ধ আসার জন্য রাখা হবে। এই যে নুনটাও দিয়ে নিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি। যেহেতু দুধ হবে বেশি কিন্তু লাল লাল কালার হবে না, সব মশলাপাতি একটু হলদে হলদে। আর যেহেতু দুধ দিয়ে ভেন্ডি করছি, এর কালারটা হবে একটু সাদা টাইপের। এবার ভেন্ডিগুলো আমি দিয়ে নিচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে নিলাম। এবার একটুখানি ভাজতে দিতে হবে। এইভাবে আমি একটু সব মশলাটা এভাবে ভেজে নিচ্ছি, আর কিছু দেব না। এর মধ্যে আমি একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর কালারটা একটু, আমরা যখন সাজুগুজু করি ওদেরও তো একটু সাজুগুজু করতে হবে কালারের জন্য। যেহেতু একটু দুধের মধ্যে হালকা একটু লাল সাদা কালার হলে দেখতে বেশ ভালো লাগবে। দেখো এই দেখো, দেখেছো কালারটা কি সুন্দর। এখানে বেশি দেওয়া যাবে না, একটু ওদের একটু সাজুগুজু করতে ইচ্ছা করে, তাই আমার এই দুধের ভেন্ডিটা খেতে খুব অসাধারণ লাগে। এটাকে এক সেকেন্ড ভাজার জন্য অপেক্ষা করতে হবে। তা ভাজা হয়ে গেলে ওপর দিয়ে আমি এবার আমার এটা ভাজা হয়ে গেছে। দেখো হালকা, বেশি কিছু কোনো মশলা দিইনি। এবার এর মধ্যে আমি এই গ্রেভিটা দিয়ে দিলাম, দুধটাও দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কেননা ভেন্ডিটা যদি একটু শক্ত থাকে সুন্দর হয়ে যাবে। দেখো আমার ভেন্ডিটাও বেশ সুন্দর গ্রেভি আকৃতি ধারণ করে নিয়েছে, এটা খেতে অসাধারণ লাগে। আর এখানে আমি যেহেতু ডাল আছে, এই টুকরো টুকরো পটল আর আলু রেখেছি একটু ভাজা খাওয়ার জন্য, তার মধ্যে রেখে দিয়েছি। তোমরা সঙ্গে থেকো।